রাতের বেলা নিজের ঘর থেকে এক যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধার। দেহটি ঝুলন্ত অবস্থায় থাকলেও পা দুটি দড়ি দিয়ে বাঁধা ছিল। এর পেছনে কারণ কি তা নিয়েই তৈরি হয়েছে রহস্য। ঘটনার সময় তার স্ত্রী বাড়িতে ছিলেন না। যুবকের দাদা এসে দেহটি প্রথমে দেখতে পান। তার চিৎকার শুনে প্রতিবেশীরা এগিয়ে এসে বিষয়টি জানতে পারেন। যদিও পরিবারের দাবি যুবককে কে বা কারা খুন করেছে।
ফাঁসি লেগে আছে। তো আমার তো মনে হয় এটা ফাঁসি না, ফাঁসিতে এই ধরনের ফাঁসি হতে পারে না যে ওর দু পা রশি বাঁধা কোমরের সাইডে থাইতে, আবার পিছনে এইভাবে গিয়ে ঝুলে আছে। এইভাবে রশি হলে তো এইভাবে থাকবে, ডাইরেক্ট এখানে ফাঁস থাকবে, ফাঁস টাস কিছু নাই। তো আমাদের একটা সন্দেহ হচ্ছে হয়তো এটা মার্ডার। তো আমরা
সোমবার রাত ৮টা নাগাদ চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের আমবাড়ি পুলিশ ফাঁড়ির কৃষ্ণনগর কলোনি এলাকায়। যুবকের নাম উজ্জ্বল দাস। ৩২ বছরের ওই যুবকের স্ত্রী ও এক শিশু সন্তান রয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, উজ্জ্বল তার স্ত্রী ও সন্তানকে নিয়ে ইস্টার্ন বাইপাস সংলগ্ন কৃষ্ণনগর কলোনিতে থাকতেন। পরিবারের অন্য সদস্যরা আলাদা বাড়িতে থাকেন। উজ্জ্বলের দাদা প্যাকেটজাত দুধের ব্যবসা করেন। উজ্জ্বল ঘুরে ঘুরে সেই দুধ বিক্রি করে সংসার চালাতেন। প্রতিদিনের মতো গতকাল রাত ৮টা নাগাদ উজ্জ্বলের কাছে দুধ বিক্রির টাকা নিতে আসেন তার দাদা। তখনই তিনি দেখেন ফাঁকা বাড়িতে ঘরের মধ্যে ভাইয়ের দেহ ঝুলছে।
আমি এসে দেখলাম যে ওনার দাদা এখানে বসে কাঁদছে কাঁদছে। তো তা আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে কাকু কী হয়েছে? তো উনি বললো যে আমার ভাই আর নাই, তাই বললো। তো বলে আমার ভাই ফাঁসি দিছে, তাই বললো। তো ওনাকে ওখানে থেকে কাঁদছিল, কাঁদ থেকে ওনাকে উঠে নিয়ে ওদিকে বসালাম।
দাদার চিৎকার শুনে প্রতিবেশীরা এগিয়ে আসেন, কিন্তু ঝুলন্ত অবস্থায় অস্বাভাবিক এবং থাই সহকারে পা দুটি দড়ি দিয়ে বাঁধা রয়েছে। খবর পেয়ে আমবাড়ি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে নিয়ে যায়। যুবকের স্ত্রী প্রিয়াঙ্কা দাস বলেন, আমি আলিপুরদুয়ারে এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিলাম। সেখান থেকেই ফোন মারফত খবরটি জানতে পেরে রাতেই বাড়ি ফিরে আসি। তবে স্বামীর দেহটি যে অবস্থায় ঝুলছিল তাতে তাকে খুন করা হয়েছে বলে সন্দেহ হচ্ছে।
আমি তো গিয়েছিলাম আমার দিদির বাড়িতে। তা আমাকে 8:30টার সময় শুনলো, কথা বললো যে এরকম এরকম হয়েছে। তা আমি গাড়ি ভাড়া করে রিজার্ভ করে আমি সেদিনকাই ব্যাক করেছি।
রাত্রি।
রাত্রে এই 2টা 2:30টার দিকে আমি বাড়ি ভাসার দিকে ঢুকে গেছি।
কেন মনে হচ্ছে?
যেভাবে ঝুলেছিল সেটা তো মার্ডারই করা হয়েছে, কিন্তু এইভাবে তো কারোর ফাঁসি হয় না, না।
ওই পরিবারের মতো যুবকের মৃত্যু নিয়ে সন্দেহ প্রকাশ করেন স্থানীয় পঞ্চায়েত সদস্য চিত্ত টিকাদার ও যুবকের আত্মীয় বলরামচন্দ্র দাস। তারা বলেন, খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসেন, কিন্তু যুবকের দেহ যে অবস্থায় ঝুলেছিল এবং পা দুটি দড়ি দিয়ে বাঁধা থাকায় তাকে খুন করা হয়েছে বলে সন্দেহ হচ্ছে। পুলিশ এসে দেহটি উদ্ধার করে নিয়ে যায়। পুলিশ আজ দেহটি ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। রহস্য উদ্ঘাটনে তদন্তে নেমেছে পুলিশ।
প্রাথমিক আমি অঞ্চলে ছিলাম, আমি একজন ডাবগ্রাম টুয়ের 2 জিবির পঞ্চায়েত বলরামচন্দ্র দাস।
আমি যখন শুনতে পারি আমি ওখানে আমার একটা মার্ডার হয়েছে, সেটা হলো কৃষ্ণনগর, সেটা আমাদের অঞ্চল পড়ে না, বিন্নাগুড়ি অঞ্চল। তো শুনতে পেয়ে আমি ওখান থেকে আমি মণ্ডল অফিস থেকে আমি এখানে আসি। আসার পরে দেখতে পাই এলাকায় প্রচুর লোকজন জমে আছে। আর প্রাথমিক অবস্থায় ওখানকার স্থানীয় পঞ্চায়েত চিত্ত ঠিকাদার তাহাকে সাথে নিয়ে আমি ওই বাড়িতে প্রবেশ করি। যে দেখি আমি নিজের ছবি উঠে দেখতে পাই যে সত্যিই মানে আমাদের একটু সন্দেহ হচ্ছে। প্রাথমিক যে ইচ্ছাকৃতভাবে যদি কেউ ফাঁসি দেয় অন্য প্রকৃতির, কিন্তু এই ফাঁসিটা বিকল অন্য আইস অবধির জীবনে আমার এরকম মানে আমার অভিজ্ঞতার ক্ষেত্রে আমি এরকম দেখি নাই এইভাবে ফাঁসি হয়। অর্থাৎ দুই পায়ে এরকম রশিটা বাঁধা আছে, পিছন দিয়ে রশিটা আসছে, উপরে কাল করা আছে। এই অবস্থায় মানে এখানটায় মানে একটা শুধু রশি এখানে আছে, এই মানে হাত দুটো নিচে, পা প্রায় বিছনা লাগোয়া,
তাতেই সন্দেহ হয়।
তাতেই সন্দেহ জাগে। আমি আমার এনজিপি থানাকেও ফোন করি, ওখান থেকেও আসে, আমবাড়ি থানার পুলিশও আসে। তো তারা এসে তারপরে আমার এখান থেকে দ্বারস্থ হয়েছি।
পুলিশের দ্বারস্থ হয়েছেন।